পরোটা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আটা। এখানে 1.5 কাপ আটা নিয়েছি। চাইলে আটার বদলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন। আর এখানে আমি একটু গলিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার, চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। তাহলে এখানে তেলও ইউজ করতে পারেন। 1 চা চামচ লবণ, লবণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাড করবেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দেখে নিচ্ছি কীরকম হয়েছে। একদম দলা পেকে যাচ্ছে আর ধরলে ভেঙে যাচ্ছে, মানে পারফেক্টভাবে এটা ময়ান করা হয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপরে মিশিয়ে নিতে হবে। একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটা একটা সাইডে রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে ভিতরে পুরটা রেডি করে নিচ্ছি। ভিতরে পুরটা রান্না করার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি বাটার, টেবিল চামচ দিয়ে আরও কিছুটা দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/4 কাপ, এক বাটির মতো গাজর কুচি, সবুজ রঙের ক্যাপসিকাম হাফ কাপের মতো, এটা মরিচ কুচি, চিকেন এক বাটি থেকেও কিছুটা কম আছে, আদা আর রসুন একসঙ্গে করে বেটে নেওয়া হাফ চা চামচ, পেঁয়াজ বাটা, সামান্য শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচেরও কম, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচেরও কম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লবণ। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে 10 মিনিটের মতো করে ঢেকে রান্না করে নেব। একদমই পানি অ্যাড করব না, চিকেন আর ভেজিটেবল থেকে যে পানিটা বের হবে তো ওইটা দিয়ে রান্না হয়ে যাবে। এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। 10 মিনিট পর চলে আসলাম। মাঝখানে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। আর একটি সিদ্ধ আলু, বড় সাইজের আলুটাকে ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভিতরের পুরটা একদম রেডি। চুলাটা বন্ধ করে চলে যাচ্ছি পরোটা রেডি করি।
আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আবারও কিছুক্ষণ খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এখন আমি ভাগ করে নিচ্ছি। ঠিক যে কটা পরোটা তৈরি করব ঠিক এ কটা ভাগ করে নিচ্ছি। পরোটা তৈরি করব তাই 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন রুটি শেপে বেলে নিচ্ছি। উপরে কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি, তারপরে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। বেলে নিয়েছি, ঠিক এরকম মোটা করে রেখেছি। এখন চার সাইডে আমি পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নেওয়ার পর এখন পরোটার ভিতরের পুরটা যে রেডি করে রেখেছি তো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। ভিতরে পুরটা দিয়ে দেওয়ার পর উপরের পাটটাতেও আমি চারপাশে পানি লাগিয়ে নিয়েছি যাতে খুব সহজে এটা সেট হয়ে যায় আর ভাজার সময় যাতে খুলে না যায়। খুব ভালো করে চারপাশটা আটকিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিচ্ছি। চারপাশটা আটকিয়ে নিয়েছি। এখন এই পরোটাগুলো আমি পানির ভাপে তৈরি করে নিচ্ছি। চলেন দেখে আসি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি কিছুটা বাটার যাতে পানিটা শুকিয়ে আসলে পরোটাটা তখন লেগে না যায় প্যানের মধ্যে। এখন এই অবস্থায় দিয়ে দিচ্ছি পরোটা। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা বলক এসে গিয়েছে, আর একটু এভাবে করে দিচ্ছি যাতে প্যানের মধ্যে লেগে না যায়। পানিটা শুকিয়ে যাওয়ার পর খুব ভালো করে এপাশ ওপাশ করে আমি ভেজে নিয়েছি। তারপর গরম অবস্থায় কিছুটা বাটার উপর দিয়ে লাগিয়ে নিচ্ছি প্যানে থাকা অবস্থায়। এখন নামিয়ে নিচ্ছি। পরোটাগুলো এভাবে হয়ে গিয়েছে। এখন পরোটাগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর কত বেশি লোভনীয় লাগছে দেখতে, খেতে দারুণ হয় এভাবে করে বানিয়ে নিলে। ভিতরটা দেখিয়ে দিচ্ছি, পুরে ভরা ঠাসা পরোটা। এই পরোটাটা ইফতারে অনেক বেশি কাজে দিবে। আপনার তেলযুক্ত খাবার থেকে বিরত থাকতে পারবেন। আপনার এই খাবারটা হলে ইফতারের টেবিলে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।